আসসালামু আলাইকুম, দূরের এবং কাছে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। শীতের সকালে অথবা বিকালে তৈরি করে নিতে পারেন এরকম স্পেশাল একটি চা। চলুন শুরু করি কিভাবে তৈরি করা যায় ক্যারামেল চা। সেজন্য এখানে নিয়ে নিলাম 1.5 টেবিল স্পুন চিনি। এটাকে এখন আমি আস্তে আস্তে জাল দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। জালটা এখন মিডিয়াম হিটে আছে। আমি এখানে কোনো পানি ইউজ করি নাই। অপেক্ষা করব চিনিটা গলার জন্য এবং আস্তে আস্তে ক্যারামেল হয়ে আসছে। এখন আমি একটু নেড়ে দিলাম। ক্যারামেলটা পুড়ে ফেলা যাবে না, তাহলে চা তিতা হয়ে যাবে। ক্যারামেল তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ গরম পানি। এটা নর্মাল গরম পানি। ক্যারামেলটা একটু নেড়ে গলিয়ে নিচ্ছি এবং 1 মিনিটের মতো জাল করে নিলাম। এখন এখানে দিয়ে দিলাম 1 কাপ গরুর দুধ। আপনারা চাইলে এই চাটি গুঁড়া দুধ দিয়েও বানিয়ে নিতে পারবেন। দুধ দেওয়ার পর এখন আমি কিছুক্ষণ জাল করে নিব। দিয়ে দিলাম একটা এলাচ। এলাচ দেওয়ার কারণে সুঘ্রাণ আসবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না প্লিজ। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দিয়ে দিলাম 3টি টি ব্যাগ। আমি ততক্ষণ জাল করব যতক্ষণ না সুন্দর একটা কালার চলে আসে। 2-1 মিনিটের মতো জাল করলেই হয়ে যাবে। বেশি জাল করলে তিতা হয়ে যাবে। এখন আমি চাটা একটা কাপের মধ্যে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই মজাদার সুস্বাদু ক্যারামেল চা। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি খুবই ভালো লেগেছে। চা কার কাছে কি দিয়ে খেতে ভালো লাগে জানাবেন। আমার কাছে তো টোস্ট আর মুড়ি দিয়ে খেতেই বেশি ভালো লাগে। মাঝে মাঝে পরোটা দিয়ে খেতেও খুব ভালো লাগে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।